Style. Style is the answer to everything.
Durga দেবী দমে চালাক, খাড়া তুলে ঝনঝনায়, মাইরব মাইরব কইরবে, তবে অসুরটকে মাইরবে নাই। পাবলিক তাতেই খুশি, পাবলিক তাতেই খুশি, ধান দুব্বা মুঠা কইরে আঙ্গুল চুষি। দুর্গা দেবীর বুদ্ধি দমে, দুর্গা দেবীর বুদ্ধি দমে মানতে হবে সব জনায়। অসুরটকে খালি ছুটায় ছুটায় খালি ধরবে নাই। পাবলিক তাতেই খুশি, পাবলিক তাতেই খুশি, ফুল বাতাসা মুঠা কইরে আঙ্গুল চুষি। দুর্গা দেবীর দিমাগ বটে, চোখে আগুন গনগনায়। দুর্গা দেবীর দিমাগ বটে, চোখে আগুন গনগনায়। ভস্য যেমন কইরেই দিবে, কই দিবে, তবে পুড়বে নাই। পাবলিক তাতেই খুশি, পাবলিক তাতেই খুশি, বেলপাতা ঘি মুঠা কইরে আঙ্গুল চুষি। গত বছর মূল্য অসুর, ই বছর জিন্দাসে। গত বছর মূল্য অসুর, ই বছর জিন্দাসে। মচট বাগায় অসুর মামা ঘুরছে কেনে বিন্দাসে। এগুলা বুঝতে হবে, এগুলা বুঝতে হবে। চোখ মুজে ধূপ ধুনা যাইলে সঙ্গে যাবে। একটা কথা গজাল মাইরে বুঝাইন দিচ্ছি ঝট করে, একটা কথা গজাল মাইরে বুঝাইন দিচ্ছি ঝট করে। অসুর হইল মায়ের পুঁজি, মাইরবে এক নাই ফট করে। এগুলা বুঝতে হবে, এগুলা বুঝতে হবে। পেদায় খালি ভক্তি কইরে সঙ্গে যাবে। অসুর মরলে খেলট খতম, বতর ইমন পাবে কি? অসুর মরলে খেলট খতম, বতর ইমন পাবে কি? অসুরটকে মরাইন দিলে আসছে বছর খাবে কি? এগুলা বুঝতে হবে, এগুলা বুঝতে হবে। ঢেঙ্কুড়াকুর করলে কি আর সঙ্গে যাবে? একটা কথা বলি শুনো, নাই বললেই লয়। জন দুর্গা ভাবছ এটা সেই দুর্গা লয়। জন দুর্গা ভাবছ এটা সেই দুর্গা লয়।